আজকের পর্বে আমরা অনুশীলনী 9.2 এর 23 থেকে 27 নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে 23 নং প্রশ্নটি হচ্ছে সমাধান করো sin theta plus cos theta সমান হচ্ছে 1, যখন থিটার মান হবে 0 ডিগ্রি থেকে বড় অথবা সমান এবং 90 ডিগ্রি থেকে ছোট অথবা সমান। তো আমরা যদি এই অংশটা সমাধান করতে চাই, আমরা প্রথমে এখানে লিখে নেই যে sin theta plus cos theta সমান হচ্ছে 1। তো এটা আমরা বিভিন্নভাবে সমাধান করতে পারি। এখানে যদি আমরা প্রথমে যদি বর্গ করে দিই উভয় পক্ষকে, তাহলে এখানে হবে sin theta plus cos theta whole square সমান হচ্ছে 1 স্কোয়ার। কি করলাম আমরা? উভয় পক্ষে বর্গ করে দিলাম। তাহলে এখানে আমরা পাই হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্র। সূত্রটি হচ্ছে a square plus 2ab plus b square. এখানে a বলতে হচ্ছে sin, তাহলে এখানে হবে sin square theta plus 2 sin theta cos theta, তারপর হচ্ছে প্লাস cos square theta, আর এখানে হচ্ছে 1 এর উপর স্কোয়ার মানে হচ্ছে 1, মানে এখানে হচ্ছে a square plus 2ab plus b square সমান হচ্ছে 1। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? দেখো এটা sin square theta আর এখানে হচ্ছে cos square theta. তাহলে এখানে আমরা যদি একটু গুছাই লিখি, তাহলে এখানে হবে sin square theta plus cos square theta plus 2 sin theta cos theta সমান হচ্ছে 1। কেউ যদি আগে থেকে বুঝতে পারে তাহলে সে এই লাইন থেকে এই লাইন করতে পারে সরাসরি, কোনো সমস্যা নাই। তাহলে আমরা আবার জানি হচ্ছে sin square theta plus cos square theta এটার মান হচ্ছে 1, তার মানে এইটুকুর জন্য আমি এখানে 1 বসাইতে পারি। এখানে হচ্ছে যোগ চিহ্ন আর এখানে হচ্ছে 2 sin theta into cos theta সমান হচ্ছে 1। তাহলে এখান থেকে দেখেন কি হবে, এই 1টা এই পাশে হচ্ছে প্লাসের, ওই পাশে গেলে এটা হবে মাইনাসের। তাহলে এখানে হচ্ছে 2 sin theta into cos theta সমান হচ্ছে 1 মাইনাস 1। তাহলে এখানে আমরা কি পাবো, 2 sin theta into cos theta সমান হচ্ছে 0। বা এই 2টা কি আছে, এই পুরোটার সাথে গুণ অবস্থা আছে, 2 যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে এটা হবে 0/2 মানে হচ্ছে 0। তাহলে এখানে আমি লিখতে পারি যে sin theta into cos theta সমান হচ্ছে 0। এবার আমরা জানি যে দুইটি রাশির গুণফলের মান যদি শূন্য হয় তাহলে অন্তত একটির মান শূন্য হবে। অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে হয় sin theta সমান হচ্ছে 0, বা এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে sin theta সমান হচ্ছে sin 0 ডিগ্রির মান কিন্তু 0। তাহলে এখান থেকে হয় কি 0 থিটা সমান সমান হচ্ছে 0 ডিগ্রি। আমরা উভয় পক্ষ থেকে এই sin sin বাদ দিতে পারি। এই ব্যাপারটা যদি কারো মনে না থাকে, এটা জাস্ট এইভাবে মনে রাখবেন যে আমরা এইভাবেও বের করতে পারি যে sin theta সমান যদি 0 হয়, এখান থেকে আমরা লিখতে পারি থিটা সমান যদি sin ওই পাশে নিয়ে যাই তাহলে এটা হবে sin inverse 0, আর এটা যদি ক্যালকুলেটরে তোলো তাহলে sin inverse 0 এটার মান হবে 0 ডিগ্রি। আবার পরের অংশটা সমান 0, অর্থাৎ এখানে হবে cos theta সমান হচ্ছে 0, বা এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে cos theta সমান হচ্ছে cos 90 degree, কারণ cos 90 ডিগ্রি মান হচ্ছে 0। তার মানে উভয় পক্ষ থেকে যদি আমরা cos cos বাদ দিই তাহলে এখানে থিটা সমান সমান হচ্ছে 90 ডিগ্রি। অর্থাৎ এখানে আমরা থিটার দুইটা মান পেলাম, থিটার মান হচ্ছে সুতরাং থিটা সমান সমান হচ্ছে 0 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এটা আমাদের যে শর্ত ছিল এই শর্ত অনুযায়ী হয়েছে, যেখানে থিটার মান হইতে হবে 0 ডিগ্রি থেকে বড় বা সমান অথবা 90 ডিগ্রি থেকে ছোট বা সমান। তো এখানে 0 ডিগ্রি সমান হয়েছে এবং 90 ডিগ্রি সমান হয়েছে, এটাই হচ্ছে 23 নং এর সমাধানের অ্যান্সার। 24 নং প্রশ্নেও আমাদেরকে একইভাবে সমাধান করতে হবে, অর্থাৎ এখানেও আমাদেরকে থিটার মান বের করতে হবে। তবে এখানে থিটার মান হবে সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণ তো আমরা আশা করি সবাই জানি, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট সকল মান হচ্ছে সূক্ষ্মকোণ। তো এখান থেকে যদি আমরা থিটার মান বের করতে চাই তাহলে এখানে আমরা দেখো কি করতে পারি, এখানে হচ্ছে cos square theta minus sin square theta সমান 2 মাইনাস 5 cos theta। তো আমি আসলে সবগুলোকে cos বানাইতে চাই, তাহলে এখানে কি লিখতে পারি, এখানে cos square theta minus sin square theta মানে হচ্ছে 1 মাইনাস cos square theta, আর এখানে হচ্ছে সমান, এখানে হচ্ছে 2 মাইনাস 5 cos theta। এখানে sin square theta এটা কিভাবে হলো, এটা কারণ আমরা জানি হচ্ছে sin square theta plus cos square theta সমান হচ্ছে 1। যেহেতু আমি এখানে sin এর মান বের করবো তাহলে এখানে হবে sin square theta সমান হচ্ছে 1 মাইনাস cos square theta. এইটা আমি এখানে অ্যাপ্লাই করছি, এখানে এই যে sin square থিটার জায়গায় আমি লিখছি 1 মাইনাস cos square theta. তাহলে এখানে কি দাঁড়ায়, এখানে দাঁড়ায় হচ্ছে cos square theta minus দ্বারা যদি গুণ করি তাহলে এটা প্লাসে, এইখানে হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 1, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে cos square theta. আমি এগুলোকে সবগুলোকে একদিকে নিয়ে আসতে চাই, তাহলে এখানে হবে মাইনাস 2, এটা হবে প্লাস 5 cos theta সমান হচ্ছে 0। বা এখান থেকে লেখা যায়, দেখেন এখানে cos square theta একটা, এখানে একটা, তার মানে 2 cos square theta, এরপর আমি এটা লিখতে চাই তাহলে এখানে হবে প্লাস 5 cos theta, আর এখানে হচ্ছে মাইনাস 2, এখানে হচ্ছে মাইনাস 1, তার মানে হচ্ছে মাইনাস 3 সমান হচ্ছে 0। এবার দেখো এখানে কিন্তু আমরা মিডল টার্ম করতে পারি। মিডল টার্ম এই অংশটা মিডল টার্ম কিভাবে করে, এখানকার যে সহগ আছে এই সহগের সাথে এই মানটাকে আমরা গুণ করি, গুণ করার পরে ওই যেই ফলাফলটা পাই ওইটাকে আমরা এমন দুইটা অংশে ভাগ করি যাতে ওই দুইটা অংশকে যোগ অথবা বিয়োগ করলে এখানে প্লাস 5 হয়। তো এটা এই cos দেখে অনেকের হয়তো একটু ঝামেলা হইতে পারে, এখানে আমরা cos রেখেও কাজটা করতে পারি, অথবা যদি আমরা এভাবে করি যে এখানে 2 এটাকে আমরা এ ধরলাম, এখানে স্কোয়ার আছে, তারপর হচ্ছে প্লাস, এখানে হচ্ছে 5, এখানে এ লিখলাম, এখানে হচ্ছে মাইনাস 3, এটা আমরা কি এরপর হচ্ছে সমান হচ্ছে 0। এখানে আমরা কি করছি, এখানে cos theta সমান হচ্ছে এ ধরে এই ব্যাপারটা আমরা করতে পারি। যদি এটা কেউ না করে এখানে সরাসরি cos থেকে করতে পারে তাহলে তো কোনো সমস্যাই নেই, এখানে cos থেকে করা যাবে, কোনো সমস্যা নেই। তাইলে এখন আমরা কি করব, এই সহগের সাথে এই 3কে গুণ করবো, অর্থাৎ 2 ইন্টু 3 মানে হচ্ছে 6। এবার 6কে এমন দুইটা সংখ্যায় ভাঙতে হবে যাতে করলে যোগ অথবা বিয়োগ করলে কত হয়, 5 হয়। তো এখানে আমরা লিখতে পারি হচ্ছে কত, 6 ইন্টু 1, অর্থাৎ 6 একে 6, 6 থেকে যদি আমরা 1 বিয়োগ করি সেক্ষেত্রে 5 হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি 2a square plus 6a, তারপর হচ্ছে আমরা এখানে লিখবো হচ্ছে মাইনাস a minus 3 সমান হচ্ছে 0। এই ব্যাপারটা বুঝতে পারছো কিনা? দেখো এখানে 5টা a আছে, তো আমি যদি 6টা থেকে যদি একটা বিয়োগ করি তাইলেই তো 5টা হবে, আর 5 এর সামনে যেহেতু প্লাস এর জন্য বড় সংখ্যার সামনে এখানে প্লাস চিহ্ন দিলাম।
তাহলে এই দুইটা অংশ থেকে এবার আমরা কমন নিব, তাহলে 2 এবং 6 এর মধ্যে 2 কমন যায়, আর এ স্কোয়ার আর এর মধ্যে এ কমন যায়। তাহলে এখানে 2 এ স্কোয়ার থেকে 2 এ নিয়ে আসছি, তাহলে এখানে থাকে হচ্ছে এ। এই ব্যাপারটা আসলে কিভাবে হয়, এখানে হচ্ছে 2 এ স্কোয়ার যেটা কমন নিছে এটা দ্বারা আসলে ভাগ, 2 এ দ্বারা ভাগ, তাহলে 2 2 বাদ যায়, এখানে এ স্কোয়ার আছে, এখানে এ দ্বারা ভাগ করলে এখানে উপরে একটা এ থাকে, অর্থাৎ এখানে হবে এ প্লাস এখানে হবে 3 দ্বিগুণে 6, এ নিয়ে আসছে অর্থাৎ এ প্লাস 3। এখানে যে মাইনাস আছে এটা নিব, মাইনাস নেওয়ার পরে এখানে আমরা এই দুইটা থেকে কিছু কমন যায় কিনা, বেসিক্যালি দেখলে দেখা যায় যে যায় না, আসলে 1 কমন যায়। তাহলে এখানে আমরা 1 কমন নিতে পারি, এখানে থাকে হচ্ছে এ, এ মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস 3 আর এ হচ্ছে সমান 0। অবশ্যই মিডল টার্মের ক্ষেত্রে এই দুইটা অংশ একই রকম হবে। তাহলে এখান থেকে আমরা কি পাই, এখান থেকে আমরা পাই হচ্ছে এ প্লাস 3, মানে a plus 3 a plus 3 থেকে এ প্লাস 3 কমন নিলাম, তাহলে এখানে থাকে হচ্ছে 2 এ, এ হচ্ছে মাইনাস 1 সমান হচ্ছে 0। এখান থেকে আমরা লিখতে পারি হয় এ প্লাস 3 সমান হচ্ছে 0, অর্থাৎ এইটা সমান একবার 0, এটা সমান একবার 0, বা এখান থেকে লেখা যায় এ সমান হচ্ছে মাইনাস 3। তো এ সমান মাইনাস 3 এর মান কত, এর মান হচ্ছে, এর মান এ কে আমরা cos theta হিসেবে আমরা এ ধরে নিছি, তাহলে এখানে হবে cos theta সমান হচ্ছে মাইনাস 3। তো এইটার হিসেব করার দরকারই নেই, কারণ এই মান গ্রহণযোগ্য হবে না, কারণ এটা হচ্ছে এখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। তো এটা এখানে আমরা লিখব কি এই মান গ্রহণযোগ্য নয় কারণ থিটা সূক্ষ্মকোণ, তো এটা বাদ। তাহলে এরপর আমরা লিখবো আবার এটা সমান হচ্ছে 0, তাহলে এখানে লিখবো আবার 2a minus 1 সমান হচ্ছে 0, বা এখান থেকে লেখা যায় 2a সমান হচ্ছে 1, বা এখান থেকে আমরা লিখতে পারি a সমান সমান হচ্ছে 1/2, বা এখান থেকে লেখা যায় a হচ্ছে কি cos, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে cos theta সমান হচ্ছে 1/2, বা লেখা যাবে হচ্ছে cos theta সমান হচ্ছে cos 60 degree. বা এখান থেকে কি করতে পারি, এই cos cos যদি আমরা বাদ দিই তাহলে থিটা সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। অর্থাৎ এখানে আমাদেরকে থিটার মান বের করতে দিছে, আর আমরা থিটার মান পেয়েছি হচ্ছে কত 60 ডিগ্রি। আবার বলা হয়েছে যে থিটার মান হবে সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট। দেখো 60 ডিগ্রি কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট। আর এখানে যে ব্যাপারটা ঘটছে এটা মাইনাস আসছে, এটা আর করার দরকার নেই। এটা হচ্ছে আমরা এখানে লিখতে পারি যে এই মান গ্রহণযোগ্য নয় কারণ থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা আমরা লিখে দিব, অথবা আমরা শুধু এটুকু লিখলেও হবে যে এই মান গ্রহণযোগ্য নয়। 2 sin square theta plus 3 cos square theta minus 3 সমান 0, এটাকে সমাধান করে থিটার মান বের করতে হবে, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে থিটার মান ছোট হবে। তো এখানে আমরা যেটা করতে পারি, এখানে আমরা সমাধান করার ক্ষেত্রে আমরা রাশিগুলোকে একই রকম বানানোর চেষ্টা করব। কারণ এখানে যদি আমি এটাকে এ ধরি তাহলে এটা হবে 2a square plus এটাকে যদি আমি বি ধরি তাহলে এটা হবে 3b minus 3 সমান 0। এটাকে মিডল টার্ম করা টাফ, কারণ এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে বি। তো আমরা যদি এ আর এ অর্থাৎ একই রাশি নিয়ে আসতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের মিডল টার্ম করা ইজি। তো এটার জন্য আমরা কি করতে পারি, এখানে লিখতে পারি 2 আর সাইন স্কোয়ার থিটার সূত্র আমরা জানি, সেটা হচ্ছে 1 মাইনাস cos square theta. তারপর হচ্ছে এখানে প্লাস চিহ্ন, এখানে হচ্ছে 3 cos theta minus 3 সমান হচ্ছে 0। তাহলে এখান থেকে কি লেখা যায়, এই 2 কে আমি গুণ করতে চাই, 2 কে গুণ করলে এখানে হবে 2, আর এখানে হচ্ছে মাইনাস 2 এর সাথে cos square গুণ করলে এখানে হবে 2 cos square theta plus 3 cos theta minus 3 সমান হচ্ছে 0। তাহলে এখান থেকে কি লেখা যায়, এখানে হচ্ছে minus 2 cos square theta, তাহলে মাইনাস 2 cos square theta, তারপর এখানে লেখা যায় হচ্ছে plus 3 cos square theta, 3 cos theta, এখানে 3 cos theta লিখলাম, এখানে হচ্ছে প্লাস 2, এখানে হচ্ছে মাইনাস 3, তার মানে থাকে হচ্ছে মাইনাস 1 সমান হচ্ছে 0। তো আমি এই 2 cos square theta এটার সামনে মাইনাস রাখতে চাই না, তার মানে আমাকে কি করতে হবে, উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ এই কাজটা যখন আমরা করব, জাস্ট সিম্পলি যেই চিহ্নগুলো আছে চিহ্নগুলোকে আমরা পরিবর্তন করে দিব। এখানে মাইনাস আছে, এটা হয়ে যাবে 2 cos square theta, এটা আছে প্লাসের, এটা হয়ে যাবে মাইনাস 3 cos theta, এটা আছে মাইনাসের, এটা হবে প্লাস 1। এখন শূন্যের সামনে প্লাস বা মাইনাস দেওয়া আসলে একই কথা, তাহলে এখানে আমরা লিখতে পারি সমান হচ্ছে 0। তাহলে এবার যদি আমরা মিডল টার্ম করি, এখানে আমরা cos কে চাইলে এখানে আমরা a ধরে নিতে পারি। যদি আমরা a ধরি তাহলে এটা হবে 2a square minus 3a plus 1 সমান হচ্ছে 0। অর্থাৎ এখানে আমরা কি করলাম, cos theta সমান হচ্ছে a ধরে নিছি। তো এই টাইপটা কিন্তু আমি আগের অর্থাৎ 24 নং অঙ্কে করেছি। তো আমি এবার চাচ্ছি যে cos রেখেই কাজটা করার জন্য, মিডল টার্ম করার জন্য। তাহলে এখানে কত, 2 এর সাথে 1 গুণ করলে হবে 2, আর 2কে যদি আমি 3 বানাইতে চাই, অর্থাৎ 2কে আমি 2 একে 2 এই দুইটা উৎপাদক নিতে পারি, তাহলে এখানে আমি 2 এর সাথে যদি 1 যোগ করি সেক্ষেত্রে 3 হবে। কিন্তু যোগ করতে হবে আমাকে এইভাবে যাতে -3 হয়, তাহলে আমাকে -2 -1 হিসেব করতে হবে, সেক্ষেত্রে আমরা -3 পাবো। তাহলে এখানে হবে 2 cos square theta, এখানে হবে -2 cos theta, আর 1 cos theta যে কথা আমরা এখানে লিখতে পারি মাইনাস cos theta, এ হচ্ছে প্লাস 1। এখানে কি হয়েছে, এইটা কিন্তু এই অংশটা কিন্তু একই আছে, এই 1 কিন্তু একই আছে, জাস্ট আমরা এই -3টাকে দুইটা অংশে বিভক্ত করছি যাতে আমরা পরবর্তীতে কমন নিতে পারি। তো বিভক্ত করার ক্ষেত্রে দেখা গেছে যে 2 এর সাথে 1 যোগ করলে 3 হয়, আবার -2 -1 করলে -3 হয়। তো আমার তো -3 দরকার, এই জন্য -2 cos theta আর হচ্ছে মাইনাস cos theta. এই ব্যাপারগুলো কিন্তু আমরা যখন 3.3 এবং 3.4 করব তখন কিন্তু আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ অঙ্কগুলো করলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। তো এই দুইটা অংশ থেকে আমরা কমন নিব এবং এই দুইটা অংশ থেকে কমন নিব, সরি এখানে সমান 0 আছে, এই দুইটা থেকে যদি আমরা 2 কমন নিতে পারি এবং cos common নিতে পারি, যদি 2 cos theta common নিই তাহলে এখানে থাকে হচ্ছে cos theta, তারপর হচ্ছে এখানে হচ্ছে মাইনাস, এটা নিয়ে আসছি, তার মানে এখানে 1 থাকে, এখানে হচ্ছে মাইনাস, এই চিহ্নটা দিলাম। এই দুইটা থেকে কিছু কিন্তু কমন যায় না, কিছু কমন যায় না কিন্তু মানে হচ্ছে কিন্তু 1 কমন যায়, কারণ এটার সাথে 1 আমি হিসেব করলে যা হবে এটার সাথে 1 গুণ করলে একই হবে। তো এই দুইটা থেকে আমরা 1 কমন নিতে পারি, সেক্ষেত্রে এখানে হচ্ছে cos theta, আর এই মাইনাসে প্লাসে হবে মাইনাস ওয়ান, এইখানে হচ্ছে সমান 0। দেখেন এই অংশ আর এই অংশ মিল আছে, মিডল টার্মের ক্ষেত্রে অবশ্যই এই দুটো অংশ মিল থাকবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি cos theta minus 1, আর এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে 2 cos theta এ হচ্ছে মাইনাস 1 সমান 0। এবার ওই আগের মতোই হয় cos theta minus 1 সমান 0, অর্থাৎ এই অংশটা সমান 0, আবার এই অংশটা সমান 0। এখান থেকে লেখা যায় হচ্ছে cos theta সমান হচ্ছে 1, বা এখান থেকে লেখা যায় যে cos theta সমান হচ্ছে cos 0 degree, কারণ cos 0 degree মান কিন্তু 1। বা এখান থেকে আমরা লিখতে পারি যে থিটা সমান হচ্ছে 0 ডিগ্রি, অর্থাৎ থিটার মান এখানে আমরা পেলাম হচ্ছে 0 ডিগ্রি। এবার আমরা পরের অংশটা নিয়ে কাজ করব। 2 cos theta minus 1 সমান হচ্ছে 0, বা এখান থেকে লেখা যায় যে cos theta সমান হচ্ছে 1/2। কিভাবে? এই 1টাকে আমি ওই দিকে নিলাম, তাইলে এটা হলো মাইনাস 1 ছিল প্লাস 1 হলো, আর cos থিটার সাথে 2 গুণ অবস্থা আছে, এই পাশে আসলে ভাগ হবে, তাহলে 1/2। তাহলে এখান থেকে লেখা যায় যে cos theta সমান হচ্ছে cos 60 degree, কারণ cos 60 degree মান হচ্ছে 1/2। তাহলে এখানে আমরা পেলাম থিটা সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। আমরা থিটার দুইটা মান পেলাম, একটা হচ্ছে থিটা হচ্ছে 0 ডিগ্রি আর একটা হচ্ছে থিটা 60 ডিগ্রি। কিন্তু আমরা এই মানটা গ্রহণ করতে পারবো না, এই মানটি গ্রহণযোগ্য নয়, কারণ থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণ হচ্ছে 0 ডিগ্রি থেকে বড় আর 90 ডিগ্রি থেকে ছোট। 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত এটা হচ্ছে আপনার সূক্ষ্মকোণ, অর্থাৎ 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট হইলে সেটাকে আমরা বলি সূক্ষ্মকোণ। তার মানে থিটার মান যে 0 ডিগ্রি এটা আমরা গ্রহণ করতে পারবো না, থিটার মান 60 ডিগ্রি, এটাই হচ্ছে 25 নংয়ের অ্যান্সার। 26 নং প্রশ্ন সমাধান করে এখান থেকে থিটার মান বের করব। তো এটা করার জন্য আমরা যেটা করতে পারি, এখানে আমরা লিখতে পারি হচ্ছে tan square theta. এখানে দেখো এই যে tan, এটা কিন্তু এই দুইটা অংশের সাথে, মানে এই দুইটা রাশির সাথে কিন্তু গুণ অবস্থায় আছে, এবং এই মাইনাসটা, এই চিহ্নটাও কিন্তু এটার সাথে ক্যারি করবে। ব্যাপারটা হচ্ছে এরকম যে মাইনাস এ প্লাস বি, এখানে ধরো আমি 2 দিলাম, তাইলে এটা কি হবে, এইটা, এইটা এবং এইটা গুণ হবে, তাইলে এখানে হবে মাইনাস 2a, আবার এই মাইনাসে প্লাসে মাইনাস, আর 2 এর সাথে বি গুণ করলে হবে 2b। এখান থেকে যদি আমি মাইনাস 2 কমন নেই, তাহলে এটা হচ্ছে কত, a minus a plus b, এই ব্যাপারটাই আর কি। তো এখানে এই tan পিছনে থাকা আর এই যে এখানে সামনে যদি দিয়ে দিই একই কথা, এই মাইনাসে প্লাসে মাইনাস এবং tan এর সাথে যদি 1 গুণ করি সেক্ষেত্রে হবে tan theta, এবং এখানে মাইনাসে প্লাসে হবে মাইনাস, tan এর সাথে √3 গুণ করলে হবে √3 tan theta, আর এখানে হচ্ছে প্লাস √3 সমান হচ্ছে 0। এবার আমরা জাস্ট এই দুইটা থেকে কমন আর এই দুইটা থেকে কমন নিলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। এই দুইটা থেকে আমরা tan theta common নিতে পারি, তাহলে এখানে থাকে হচ্ছে tan theta, এখানে tan theta নিয়ে আসছি, তাহলে এখানে থাকবে 1, এখানে হচ্ছে মাইনাস, মাইনাস নিলাম, এই দুটো থেকে আমরা √3 কমন নিতে পারি, তাহলে এখানে থাকে হচ্ছে tan theta আর এই মাইনাসে প্লাসে মাইনাস রুট থ্রি নিয়ে আসছি, তাহলে এখানে 1 থাকে, সমান হচ্ছে 0। আচ্ছা, কমন ব্যাপারটা কি আসলে? কমন ব্যাপারটা হচ্ছে এই দুইটা থেকে যে আমরা ট্যান থিটা কমন নিছি, তাহলে এখানে ট্যান থিটা কিভাবে থাকে? এটা থাকে হচ্ছে এই ট্যান স্কোয়ার থিটাকে যদি আমরা ট্যান থিটা দ্বারা ভাগ করি তাহলে এখানে ট্যান থিটা থাকে, এখানে মাইনাস ট্যান থিটাকে ট্যান থিটা দ্বারা ভাগ করলে 1 থাকে। এখানে হচ্ছে মাইনাস কমন নিলাম, এখানে হচ্ছে রুট থ্রি, এই রুট থ্রি ট্যান থিটাকে যদি আমরা রুট থ্রি দ্বারা ভাগ করি তাহলে এখানে থাকবে ট্যান থিটা, আর এখানে হচ্ছে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস রুট থ্রিকে রুট থ্রি দ্বারা ভাগ করলে হবে 1 সমান হচ্ছে 0। বা এখান থেকে লেখা যায় এই অংশ থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে ট্যান থিটা মাইনাস 1, এখানে থাকে হচ্ছে ট্যান থিটা মাইনাস রুট থ্রি সমান হচ্ছে 0। তো আবার আগের মতোই হয় যে ট্যান থিটা মাইনাস 1 সমান হচ্ছে 0, বা এখান থেকে আমরা লিখতে পারি ট্যান থিটা সমান হচ্ছে 1, বা লেখা যাবে হচ্ছে ট্যান থিটা সমান হচ্ছে ট্যান 45 ডিগ্রি, কারণ ট্যান 45 ডিগ্রি মান কিন্তু 1। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে থিটা সমান হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এখানে হবে ট্যান থিটা মাইনাস রুট থ্রি সমান হচ্ছে 0, বা এখান থেকে লেখা যাবে ট্যান থিটা, আমরা এটা ওই পাশে পাঠিয়ে দিই, এটা হচ্ছে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস রুট থ্রি। এখান থেকে লেখা যাবে হচ্ছে ট্যান থিটা সমান হচ্ছে ট্যান 60 ডিগ্রি, কারণ ট্যান 60 ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তাহলে এখান থেকে লিখতে পারবো থিটা সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। ওই পক্ষ থেকে আমরা ট্যানটা যদি বাদ দিই তাহলে এখানে আমরা থিটার মান দুইটা পেলাম, থিটা সমান সমান হচ্ছে 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি। এটাই হচ্ছে 26 নম্বরের অ্যান্সার। তো 27 নম্বর প্রশ্নটি হচ্ছে মান নির্ণয় করতে বলা হয়েছে। এই টাইপের অঙ্ক কিন্তু আমরা এই অধ্যায়ের 4 নাম্বার যে পার্ট ছিল ওইখানে কিন্তু আমরা সমাধান করছি, অর্থাৎ মান নির্ণয়ের যে অঙ্কগুলো ছিল 8 থেকে 11 ওইখানে সমাধান করেছি, ওইটার মতোই এখানে জাস্ট আমরা মানগুলো বসাবো আর ক্যালকুলেশন করলে এটা হয়ে যাবে। তো এখানে আমরা লিখতে পারবো কত, অঙ্কটি হচ্ছে 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree plus 5 sin square 45 degree minus 4 cos square 60 degree. তাহলে এখান থেকে লেখা যাবে 3, এখানে যদি আমরা একটা লাইন বাড়াইতে চাই তাহলে এখানে আমরা লিখতে পারবো হচ্ছে cot 60 degree whole square, অথবা চাইলে কিন্তু আমরা সরাসরি মানও বসিয়ে দিতে পারতাম। তো আমরা এখানে একটু লিখি যে এখানে হচ্ছে 1/4, এটা হবে cosec 30 degree whole square, তারপর হচ্ছে plus 5 sin 45 degree whole square minus 4 cos 60 degree whole square। তো এখান থেকে কি লেখা যাবে, এখানে লেখা যাবে 3 cot 60 ডিগ্রি মান হচ্ছে 1/√3, অথবা আমরা যদি cot এর মানটা না জানি তাহলে আমরা tan এর মানটা বের করব। tan 60 degree মান হচ্ছে √3, আর এটাকে আমরা cot এর ক্ষেত্রে উল্টায় দিব, মানে এটা নিচে 1 আছে, এটা 1 উপরে দিব আর √3 নিচে দিব, তাইলে আমরা cot 60 ডিগ্রি মান পেয়ে যাবো। তাহলে cot 60 ডিগ্রি মান দাঁড়াচ্ছে 1/√3, এটার উপরে স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস এখানে হচ্ছে 1/4 cosec 30 ডিগ্রি মান হচ্ছে 2, এটার উপরে স্কোয়ার। cosec 30 degree যদি মান বের করতে না পারি তাহলে আমরা sin 30 degree মান বের করব। sin 30 degree মান হচ্ছে 1/2, আর এটাকে যদি আমরা উল্টায় দেই অর্থাৎ হরকে লব আর লবকে হর করি তাহলে এটার মান হবে 2, তাহলে সেটা হবে cosec 30 ডিগ্রি, কারণ আমরা জানি সাইন হচ্ছে কসেকের বিপরীত বা কসেক হচ্ছে সাইনের বিপরীত। তারপর এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে 5, সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, cos 45 ডিগ্রির মানও কিন্তু 1/√2। তারপর হচ্ছে এখানে মাইনাস, এখানে হচ্ছে 4, cos 60 ডিগ্রির মান হবে cos 60 degree মান হচ্ছে 1/2 হোল স্কোয়ার। এখানে পাই হচ্ছে 3, এখানে উপরে হচ্ছে 1, নিচে হবে 3, কারণ আমরা জানি a by b to the power n মানে হচ্ছে a to the power n by b to the power n। এই ব্যাপারগুলো যতবার আসে ততবারই কিন্তু আমি আলোচনা করে দিই। অর্থাৎ এখানে এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, 1 এর উপর স্কোয়ার মানে 1, √3 এর উপর স্কোয়ার যদি থাকে √3 স্কোয়ার মানে হচ্ছে রুট আর স্কোয়ার বাদ, অর্থাৎ এখানে হবে 3, তাহলে এখানে হচ্ছে 4, এখানে হবে 1/4 ইন্টু 2 স্কোয়ার মানে হচ্ছে 4, প্লাস এখানে হচ্ছে 5 ইন্টু এখানে হবে 1/2, এখানে হচ্ছে মাইনাস, এখানে 4 আছে, এখানে হবে 1/4। তাহলে দেখো এখানে কিন্তু কাটাকাটি করা যায়, এখানে এই এটা উপরে 3, এটা নিচে 3, এটা উপরের 4, নিচের 4, এটা হচ্ছে উপরের 4, নিচের 4। তাহলে এখানে দেখো এখানে কি থাকে, এখানে কিন্তু 1 থাকে। অনেকে মনে করে এখানে কিছু থাকে না, এখানে কিন্তু 1 থাকে, কারণ 3 একে 3, 3 একে 3 আমরা কাটাকাটি করার পরে 1 আছে, 1 এর সাথে 1 গুণ করলে এবং ভাগ করলে 1ই হয়। তারপর হচ্ছে প্লাস, এখানে 1 থাকে, এখানে হচ্ছে প্লাস, এই 5টা কিন্তু উপরে, তাহলে উপরে আমরা 5 লিখতে পারি, নিচে 2, এখানে হচ্ছে মাইনাস 1 থাকে। তো এখানে আমরা চাইলে এই প্লাসের 1 আর মাইনাস 1 বাদ দিতে পারি, তাহলে এখানে থাকে হচ্ছে 1 প্লাস 5/2, অথবা আমরা এইভাবে হিসেব করতে পারি যে 1 1 2, 2 থেকে 1 বিয়োগ করলে হবে 1। তাহলে এখানে যদি আমরা লসাগু করি, লসাগু করলে এখানে লসাগু হবে 2, এখানে হবে 2 প্লাস 5। শর্টকাট নিয়মটা হচ্ছে কি, আমরা এই যে দুইটা অংশের ক্ষেত্রে এখানে লসাগু 2 হবে, যেহেতু এখানে কিছু নাই, যেখানে কিছু নাই ওইটার উপরে যেই অংশটা আছে এটার সাথে আমরা কি করব, লসাগুকে গুণ করব। তাহলে 2 এর সাথে 1 গুণ করলে 2 প্লাস, আর লসাগুর সাথে যদি মিলে যায় উপরে যা আছে সেটা বসাই দিব। এগুলো যতবার আসে ততবারই আমি আপনাদের কাছে আপনাদের সামনে আলোচনা রাখি। তো এখান থেকে কি থাকে, কি পাই, 5-এর সাথে 2 যোগ করলে এখানে হবে 7, নিচে হবে 2, এটাই হবে আমাদের 27 নং প্রশ্নের অ্যান্সার। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আপনারা যদি ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো দেখেন, এখানে কিন্তু Playlists আকারে কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা এগুলো ধারাবাহিকভাবে দেখলে আমার মনে হয় 9.2 সম্পর্কে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।